পালং শাকের তরকারি করার জন্য প্রথমে আমি তিন চামচ তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু হালকা ভেজে নিচ্ছি। তরকারির জন্য সবজি নিয়েছি সিম, আলু, মূলা এবং বেগুন। এগুলো আমি এভাবে কেটে নিয়েছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে গিয়েছে, সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সবজিগুলো মিডিয়াম ভেজে নিচ্ছি। সবজিটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি এদিকে মশলার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ সরষা, হাফ চামচ পোস্ত, তিনটি কাঁচা লঙ্কা এবং মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফটা কুচিয়ে নিয়েছি। এগুলো আমি সব একসাথে বেটে নিচ্ছি। সব মশলাগুলো আমি একসাথে বেটে নিয়েছি। এদিকে সবজিগুলোও হাফ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই সবজিতেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি এবং খুবই সামান্য অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু সবজিগুলোর সাথে কষে নেব। খুব বেশি টাইম নয়, এক মিনিট মতো কষলেই হবে। যেহেতু সর্ষে দেওয়া আছে, এটা বেশি ভাজা হলে তিতা হয়ে যাবে। এক মিনিট হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, রঙের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, যেহেতু আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই তরকারি করছি, তাই জন্য আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। এক মিনিট কষিয়ে নেওয়ার পর আরও হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে। আমি পালং শাকগুলো এরকম সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিচ্ছি এবং আরও অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে পালং শাকগুলো আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে পালং শাকটা এবং সবজিগুলো আরেকটু সেদ্ধ করার জন্য একটা চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর একবার চাপা খুলে আমি একটু নেড়ে নিচ্ছি এবং অল্প একটু চিনি দিয়ে একটু নেড়ে নেওয়ার পর আবার চাপা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে এসেছে। আমি একটা গ্লাস দিয়ে অল্প একটু আলু এবং বেগুনগুলো থেতো করে দিচ্ছি। পালং শাকের তরকারি একটু ঘাঁটা ঘাঁটা হলেই খেতে ভালো লাগে।
শুধু আলু এবং সবজিগুলোই হালকা হালকা থেঁতো করে নিয়েছি, আমি কিন্তু পালং শাকটা থেঁতো করিনি। এই দেখুন খুব সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে। এইবার আমি তরকারিটা নামিয়ে নিই। পালং শাকের তরকারি আমার রেডি হয়ে গিয়েছে। এরকম রান্না আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে।